তোমার আমার জীবনে সমস্যা যাই হোক না কেন, তার একটা সমাধানও নিশ্চয়ই আছে। সেটা কি জানো? ব্যস্ততা। যদি দুশ্চিন্তা, টেনশন থেকে মুক্তি পেতে চাও, তবে নিজেকে ব্যস্ত রাখো। বিশ্বাস করো, ব্যস্ত মানুষের জীবনে অত কিছু ভাবার সময়ই থাকে না। এগুলো একটি মানুষের জীবনে তখনই আসে যখন তার হাতে অঢেল সময় থাকে। যখন তুমি ব্যস্ত সময় কাটাবে, দেখবে এগুলো নিয়ে ভাবার সময়ই পাবে না। আমি বলবো উপার্জন করতে শেখো, কারণ অর্থের ভিত্তিতে মানুষের যোগ্যতার বিচার করা হয়। শূন্য পকেটে তুমি মূল্যহীন। জীবনে অর্থের গুরুত্ব অনেক, তবে আমি বলবো না অর্থই সকল সুখের মূল। তবে অর্থ ছাড়াও তুমি মূল্যহীন। তাই সময়কে নষ্ট না করে কাজে লাগাও, উপার্জন করতে শেখো। জীবনে দুঃখ কোনো সমস্যার সমাধান হতে পারে কি? এই সমস্যার সমাধান থেকে তোমাকেই বের হতে হবে। এই সমস্যার সমাধান থেকে বের হতে তোমাকে কেউ সাহায্য করবে না, তোমার রাস্তা তোমাকেই বের করতে হবে। তাই বসে না থেকে, চিন্তা না করে ভাবো যে জীবনে কিভাবে এগিয়ে যেতে পারো। তাই তোমার জীবনে সফলতা এনে দেবে। দুশ্চিন্তা করে কি করবে? দুশ্চিন্তা করে শুধু তোমার সময়টুকুই নষ্ট হবে। বিশ্বাস করো, এর বেশি কিচ্ছু হবে না। তাই দুশ্চিন্তা করে সময় নষ্ট না করে সময়টাকে কাজে লাগাও। আর যদি কখনো এমন হয় যে দুঃখের মাত্রাটা অনেক বেড়ে গেছে, তবে হতাশ হয়েও না। বিশ্বাস রাখো তোমার সৃষ্টিকর্তার ওপর, তিনি কখনোই তোমাকে হতাশ করবে না। সময় সব সময় একরকম যায় না। খারাপ সময় আসে, তারপর আবার ভালো সময় আসে। যেমন যদি রাত না হতো তাহলে দিনের মূল্যটা কিন্তু আমরা বুঝতাম না। ঠিক তেমনই জীবনে যদি সুখ না থাকতো দুঃখের কোনো গুরুত্ব ছিল না, আর যদি দুঃখ না থাকতো সুখেরও কোনো প্রয়োজন ছিল না। তাই দুশ্চিন্তা করো না, টেনশন করো না। জীবনে যা হবে হবে, তুমি তোমার পরিশ্রম করে যাও, কঠোর পরিশ্রমী হও, তখন দেখবে দুশ্চিন্তা, টেনশন সব কিছু থেকে তুমি মুক্ত থাকবে। দুশ্চিন্তা, টেনশন থেকে মুক্তের আরও একটি উপায় হলো নিজের পরিবারের সাথে ভালো সময় কাটাও, দেখবে এতে তোমার মন ভালো থাকবে। এবং নিজেকে ব্যস্ত রাখো। তার মানে এই নয় যে সব সময় তোমাকে কাজ করতে হবে। তোমার যা করতে ভালো লাগে, তুমি যা করতে পছন্দ করো, তুমি তাই করো। তার মধ্যেই তোমার সময়টুকুকে তুমি কাটানোর চেষ্টা করো। মন খুলে সবার সাথে কথা বলো, মন খুলে হাসো। সময় পরিবর্তনশীল, সময় পরিবর্তন হবেই। তোমার আজকের দিনটি যেমন প্রত্যেকটা মুহূর্ত এক সমান কাটে না, প্রতিটা মাস প্রতিটা বছর যেমন সময় কাটে না বা সমান কাটে না, তাই তোমার এই অবস্থাও সবসময় একরকম থাকবে না, এটারও পরিবর্তন হবে। তাই বলছি, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, ধৈর্য ধরো। যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি ঠিকই একটা না একটা উপায় বের করবে। তুমি শুধু কঠোরভাবে পরিশ্রম করে যাও, দেখবে সফলতা খুব দূরে নয়। যেদিন সফল হবে সেদিন বুঝবে সফলতার মজা কতটুকু। যখন ব্যর্থ হবে তখন দু চারটা কথা শোনাতে কেউ ছেড়ে দেবে না, আর যখন সফল হবে তখন দেখবে শুভাকাঙ্ক্ষীর অভাব হবে না। জীবনে এমনই, জীবনের হিসাব এরকমই, এভাবেই জীবন চলে। তাই জীবনে থেমে গেলে চলবে না, সামনে এগিয়ে চলো। দুঃখ দুশ্চিন্তা এগুলো দূরে ফেলে সামনে এগিয়ে যাও, ভালো কিছু হবে, অবশ্যই হবে।